প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার দর্শন মাইনরের তৃতীয় অধ্যায় শ্রী অরবিন্দ দর্শন, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, শ্রী অরবিন্দকে অনুসরণ করে পূর্ণযোগের স্বরূপ ও লক্ষ্য ব্যাখ্যা করো। পূর্ণযোগের স্বরূপ। শ্রী অরবিন্দের মতে যোগ বলতে ঐশ্বরিক সত্তার ঐক্য বোঝায়। এই ঐক্য অতি জাগতিক, জাগতিক বা ব্যক্তিগত হতে পারে, কিন্তু তিনি যোগ বলতে তিন প্রকার ঐক্যের সমন্বয় বুঝিয়েছেন। তাই তার যোগ হল পূর্ণযোগ। তার মতে যোগ বিবর্তনের আরোহণ অর্থাৎ বিস্তৃতিকরণ, উচ্চীকরণ এবং সমাহরণকে সাহায্য করে। অরবিন্দ তার পূর্ণযোগের স্বরূপ আলোচনা করতে গিয়ে পূর্ণযোগের কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই বৈশিষ্ট্যগুলি হল, শ্রী অরবিন্দের মতে সৃষ্টি আনন্দময় এবং এই আনন্দই সৃষ্টির মূল ভিত্তি। শ্রী অরবিন্দ এমন এক অন্তর্যোগের প্রক্রিয়ার কথা বলেছেন যা সকলেই অনুসরণ করতে পারে। তার এই যোগ পালনের জন্য কিছুটা শৃঙ্খলা অনুসরণ করা প্রয়োজন। এই শৃঙ্খলা হল বিশুদ্ধকরণ ও আধ্যাত্মিকরণের জন্য প্রয়োজনীয়। শ্রী অরবিন্দর পূর্ণযোগের মধ্যে জগতের প্রতি কোনো নঞর্থক প্রবণতা নেই। তিনি বলেন, যোগের লক্ষ্য কোনো পৃথকীকরণ জ্ঞান অর্জন করা নয়, বরং অনাত্মার সঙ্গে আধ্যাত্মিকরণ। শ্রী অরবিন্দ তার পূর্ণযোগের ভৌতিক বা দৈহিক দিকের সম্পূর্ণ অবদমন বা প্রত্যাখ্যানের কথা বলেননি, বরং তিনি মনে করতেন যোগের লক্ষ্য হল অতীন্দ্রিয় আলোকের সঙ্গে দৈহিক দিকের মিলন। শ্রী অরবিন্দ মনে করতেন সমাধির মতো কোনো স্তরে ঐশ্বরিক সত্তার সঙ্গে একত্ব ঘটতে পারে না, বরং তার মতে এই দেহেই ঐশ্বরিক সত্তার সঙ্গে ঐক্য উপলব্ধি করা যেতে পারে। শ্রী অরবিন্দের মতে শুধুমাত্র ব্যক্তিগত মুক্তি যোগের লক্ষ্য নয়, ব্যক্তিগত মুক্তির সঙ্গে পৃথিবীতে দিব্য জ্ঞানের প্রকাশ যোগের লক্ষ্য। শ্রী অরবিন্দ তার পূর্ণযোগের মাধ্যমে দিব্য জীবনের উত্তরণের ক্ষেত্রে তিনটি প্রক্রিয়ার কথা বলেছেন। এই তিনটি প্রক্রিয়া হল মানসিকীকরণের প্রক্রিয়া, আধ্যাত্মিককরণের প্রক্রিয়া এবং অতীন্দ্রিয়করণের প্রক্রিয়া। পূর্ণযোগের লক্ষ্য। শ্রী অরবিন্দের মতে মানুষের জীবনের চরম লক্ষ্য হল দিব্যজীবন লাভ করা। এই দিব্যজীবন যোগের মাধ্যমে লাভ করতে হয়। যদিও যোগের চরম লক্ষ্য দিব্যজীবন লাভ, তথাপি তার যোগের কতগুলি প্রাথমিক উদ্দেশ্যের কথা বলা হয়ে থাকে। এইসব প্রাথমিক লক্ষ্যগুলি হল: ব্যক্তিগত স্তরে এবং জাগতিক স্তরে বিবর্তন এক বিশেষ স্তরে পৌঁছে যায়। এছাড়া বিবর্তন প্রক্রিয়ায় আধ্যাত্মিক এবং অতিমানসিক স্তরে পৌঁছে দেওয়ার জন্য লাফের প্রস্তুতি শুরু হয়। এই লাফকে বাধামুক্ত ও আরামদায়ক করার জন্য যোগের প্রয়োজন থাকে। শ্রী অরবিন্দের মতে বিবর্তন প্রক্রিয়ার চরম পরিণতি হল দিব্যজীবন, যেখানে জীব মুক্ত হয়ে যাবে। তার মতে এই জীবন অবশ্যই আসবে, তা তাড়াতাড়ি বা পরে হতে পারে। যোগের লক্ষ্য হল এই জীবন পাওয়াকে ত্বরান্বিত করা। অরবিন্দের মতে জীবন প্রক্রিয়া নিজেই এক প্রকার যোগ, কেননা যে কোনো কার্যকারিতা হল ঐক্য উপলব্ধি করার কার্যকারিতা, যা হল আমাদের মধ্যে স্থিত অসীমের প্রকাশ। কিন্তু এই সব যোগমূলক কার্যকারিতার লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে সচেতন না হয়ে অচেতনভাবে আমরা কাজ করে থাকি। শ্রী অরবিন্দ প্রণীত যোগের লক্ষ্য এটা সচেতনভাবে করা। বিবর্তন প্রক্রিয়া সাধারণত খুব ধীর গতিতে পরিচালিত হয়। শ্রী অরবিন্দ প্রণীত যোগের লক্ষ্য হল প্রক্রিয়ার গতি বৃদ্ধি করা। শ্রী অরবিন্দের পূর্ণযোগের লক্ষ্য হল জীবনের প্রতিটি দিক, দৈনন্দিন কাজকর্ম, সম্পর্ক, চিন্তা এবং কর্মে ঐশ্বরিক চেতনাকে অনুভব করা। শ্রী অরবিন্দের পূর্ণযোগ হল একটি আধ্যাত্মিক পথ, যা জীবনের প্রতিটি দিককে ঈশ্বরের দিকে চালিত করে এবং রূপান্তরের মাধ্যমে মানব জীবনকে আরও উন্নত ও ঐশ্বরিক করে তোলে, যা মানব জীবনকে একটি দিব্য জীবনে রূপান্তরিত করার একটি পথ।